পাকিস্তানের সাথে খেলতে শ্রীলঙ্কার বিমানের টিকিট কেটে ফেলেছে ভারত। তবে কি মন গলবে পিসিবি কর্তাদের? বিশ্বকাপে ভারত ম্যাচ বয়কট নিয়ে নিজেদের সিদ্ধান্তে অনড় পিসিবি। ভারতও নিজেদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে। টুর্নামেন্ট শুরুর আগে ক্যাপ্টেন্স ডেতে প্রতিক্রিয়ায় ভারতের অধিনায়ক সূর্যকুমার বলেন, ১৫ই ফেব্রুয়ারি মহারণে পাকিস্তান মাঠে না নামলেও ভারত প্রস্তুত থাকবে। পাক বাহিনীর যেন ভারতের দাদাগিরির দাঁত ভাঙা জবাব দিচ্ছেন, তাতেও কি উচিত শিক্ষা পাচ্ছে বিসিসিআই? এ নিয়ে প্রথমবারের মতো মুখ খুলে সূর্যকুমার জানান, আমরা তো কখনো খেলব না বলিনি, পাকিস্তান খেলতে চাইছে না, কলম্বোর জন্য আমাদের বিমানের টিকিট কাটা হয়ে গিয়েছে। টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্বে যদি পাকিস্তান ভারত ম্যাচ বয়কট করে, তাহলে সাক্ষাৎ হবে না সূর্যকুমার ও সালমান আলীদের। বিশ্বকাপের আগে ক্যাপ্টেন্স ডেতেও দেখা হয়নি চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশের অধিনায়কের। এদিকে ভারত ম্যাচ বয়কট নিয়ে আরও একবার তারা দেশের সরকারের হাতেই সিদ্ধান্ত ছেড়েছেন পাকিস্তান অধিনায়ক সালমান আগা। বলেন, ভারত ম্যাচ আমাদের হাতে নেই, এটি সরকারের সিদ্ধান্ত। যদি সেমিফাইনাল বা ফাইনালে ভারতের সামনে পড়ি, তাহলেও সরকার যা সিদ্ধান্ত নেবে সেটাই মেনে চলব। আর কলম্বোর জন্য বিমানের টিকিট কাটা ভারতীয়দের জন্য মন গলবে কি মহসিন নাকভির পাকিস্তান ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থার? জাহারা জেবিন তন্নি, নাগরিক প্রতিদিন।